শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো। সকালেই এই কয়দিন ধরেই বৃষ্টি দিচ্ছে আর কি, দু তিন দিন ধরে প্রচণ্ড গরম ছিল। তো আজকে হচ্ছে শনিবার আর বৃষ্টি হচ্ছে, সকালে উঠেই দেখি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমাদের বাচ্চু, বাচ্চু কিন্তু বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে খুবই, খুব দুষ্টামি করে। আমি বাইরে এসেছি, ও বাইরে এসেছে। বৃষ্টি পড়ছে প্রচণ্ড। দেখো চলে এসেছি আমার ছোট ননদের বাড়িতে, ওর আমার মেয়ের পিসির বাড়ি, ছোট পিসির বাড়ি। আর এখানে শুরু হয়ে গেছে ভজন কীর্তন বৈষ্ণব মতে। এই যে আমার ননদ। আর এখানে প্রসাদ রান্না হচ্ছে, প্রসাদ ভগবানের। আর এখানে দেখো আমার দেওর আর কি, ওর আমার মেয়ের কাকা আমার মেয়েকে তিলক দিয়ে দিচ্ছে।
এইদিকে আমাকেও তিলক দিয়ে দিচ্ছে। তো আমার দেওর পরম বৈষ্ণব, আর আমার থেকে কিন্তু ছোট, দেখতে মনে হয় খুবই বড় বয়স্ক, কিন্তু আমার থেকে বয়সে ছোট। আর এই সাধুর বেশ ধরেছে, শিখা রেখেছে, সাদা ধুতি পাঞ্জাবি পরে থাকে। আর বৈষ্ণবের হাতে তিলক পরা মানে ভাগ্যের ভাগ্যের মানে আমার কপাল, ভাগ্য ভাগ্য লাগে, সবার ভাগ্যে এটা হয় না। বৈষ্ণবের হাত দিয়ে তিলক পরছি, আমি তো বৈষ্ণব হতে পারলাম না, কিন্তু বৈষ্ণবের হাত দিয়ে তিলক পরছি। আর বলে পূর্ব জন্মের সুকৃতি না থাকলে হয় না, তো নিশ্চয়ই কিছু কিছু না কিছু পূর্বের জন্মের সুকৃতি আমার আছে বলেই আজকে বৈষ্ণবের বাড়িতে পড়েছি আর বৈষ্ণবের হাতে তিলক পরছি। ভগবান কৃপা করলে ভগবানের কাছে সবই চাওয়া যায়, পাওয়া যায়। তো দেখি ভগবান কতদূর নিয়ে যায়। আমার কিন্তু খুব ভালো লাগে বৈষ্ণব দেখলেই ভক্তি আসে মনে। তিলকটা পরার সময় একটু হাসাহাসি হয়েছে, আসলে ও তিলকটা মুছবে কোথার থেকে, আমার আঁচলটা ধরেছিল, সেজন্য প্রচণ্ড হাসাহাসি শুরু হয়েছিল। তো চলো ভজন কীর্তন শুরু হলো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
অন্ধকার এটা বড়। আর যেটা ভয় দেখে কিসের ভয়, ভালো খাবো, ভালো পড়বো, হ্যাঁ ভালো ঘুমাবো, বউকে বিচার করবো, এই নিয়ে খালি চিন্তা, উচ্চ চিন্তা নেই। আমরা উচ্চ কোনো কর্ম করবো, যদি উচ্চ চিন্তা না থাকে।
কালিয়া দমন বিধান, কালিয়া দমন বিধান, যশোমতী নন্দন ব্রজবর নাগর, যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন গোকুল রঞ্জন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাতাজিরা কিন্তু নৃত্য করছেন না, কিন্তু আপনারা ঝিমিয়ে গেছেন। আদিবাসী নৃত্য আছে আর একটা তাণ্ডব নৃত্য আছে, তো সেজন্য এখন যেটা নৃত্যটা হবে তাণ্ডব নৃত্য। দেখি কে কত নৃত্য করতে পারে, ভগবান কত বেশি খুশি হবে। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো ভগবানের ভোগ হয়ে গেছে, এখানে চন্দ্রামৃত দিচ্ছে, তো আমরা নিচ্ছি। আর এই যে আমার ননদ আর ননদের ছেলে, তা তো ননদ ছেলেটাকে নিয়ে আসছে এখানে ভগবানের কাছে কিছু প্রণাম দেওয়ার জন্য। আজকে হচ্ছে ওর জন্মদিন, আর ওর আঠেরো বছর পূর্ণ হলো। তো আজকে হচ্ছে গৃহপ্রবেশও হলো আর ওর জন্মদিনও একই দিনে। তো আমার ননদ একা হাতেই সব করেছে একদিনের মধ্যে, বাজার ঘাট সব করেছে। যেহেতু ও একটু কাজ সব সময় ব্যস্ত থাকে, কাজে থাকে, তো একদিনের মধ্যেই জোগাড়, একা হাতেই জোগাড় করেছে। আর আমাকে আসতে বলেছিল সকালে, কিন্তু বৃষ্টির জন্য আসতে আসা আর কি হয় নাই। আমার বড় দিদি, ননদ, বড় ননদ, আমার শাশুড়ি মা সবাই সকাল সকাল চলে আসছিল, আমি একটু দেরিতে এসেছি। তো একা হাতে সব করেছে। আর যে ছেলেকে ঠাকুরের সামনে ভক্তি দেওয়ালো, কিছু মন্ত্র বলালো। ও কিন্তু লম্বা, খুবই লম্বা, মনে হচ্ছে কত বয়স, কিন্তু কেবল আঠেরো বছর পূর্ণ হলো। তো এখন প্রভু এই যে প্রভুকে প্রণাম করছে, আর এই সবাইকে প্রসাদ বসে গেছে, প্রসাদ বিতরণ হবে এখন, প্রসাদ খাওয়া হবে। প্রসাদে ছিল হচ্ছে অন্ন, সবজি ভাজি, তারপরে হচ্ছে ফল, লুচি, ঘন্ট, ডাল, তারপরে পনির, চাটনি, মিষ্টি, দই, পায়েস। তো সবাই প্রসাদ পাচ্ছে এখন। প্রসাদ খেয়ে এই যে আইসক্রিম খাওয়া হচ্ছে। আমার ননদেরও ননদ দুটো, ওই যে ওরাও আইসক্রিম খাচ্ছে, এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে। ওর বার্থডে উপলক্ষে লাস্টে আইসক্রিম নিয়ে আসলো, আইসক্রিম খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। আজকের জন্য টাটা।